লালকেল্লার কাছে জঙ্গি হামলা, i20 গাড়িতে আত্মঘাতী বিস্ফোরণ। এই গাড়িটি বারবার হাত বদলে এসে পৌঁছয় উমর নবীর কাছে। সোমবার বাদারপুর বর্ডার হয়ে গাড়িটি ওল্ড দিল্লিতে ঢোকে আর তারপর লালকেল্লার কাছে ট্রাফিক সিগন্যালে বিস্ফোরণ।
রাজধানীর বুকে আতঙ্কের সন্ধে, লালকেল্লার কাছে গাড়িতে বিস্ফোরণ, রক্তাক্ত রাজপথ, দুমড়ে মুচড়ে যায় একের পর এক গাড়ি, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে দেহের টুকরো। এই সেই গাড়ি হুন্ডাই i20, এতেই আত্মঘাতী বিস্ফোরণ যা প্রাণ কাড়ল বহু মানুষের। হুন্ডাই i20-তে বসে থাকা এই ব্যক্তিকে দেখুন, এই সেই আত্মঘাতী জঙ্গি যে হামলা চালায় লালকেল্লার কাছে। বিস্ফোরণের সময় গাড়িতে কি আর কেউ ছিল, খতিয়ে দেখছেন গোয়েন্দারা। এই গাড়ি বারবার মালিকানা বদল হয়েছে। এই i20 গাড়ির প্রথম মালিক মোহাম্মদ সালমান, তিনি গাড়িটি বিক্রি করেন হরিয়ানার ফরিদাবাদের একটি এজেন্সিকে। এই সেই এজেন্সির অফিস, অফিসের সামনে সারি দিয়ে গাড়ি, কিন্তু অফিস অধিকাংশ দিনই নাকি বন্ধ থাকে। ফরিদাবাদের এজেন্সি গাড়িটি বিক্রি করে নাদিমকে, নাদিমের কাছ থেকে যায় আমির রশিদের কাছে, সব শেষে উমর নবী। এই উমর নবী দিল্লির হামলায় আত্মঘাতী জঙ্গি। গাড়িটির এই বারবার হাতবদল কি তাহলে তদন্তকারীদের চোখে ধুলো দেওয়ার জন্য? এটাও কি তবে নাশকতার প্ল্যানিংয়েরই অংশ? এই সব প্রশ্নের উত্তর খুঁজছেন গোয়েন্দারা। তদন্তে তারা জানতে পেরেছেন দিল্লি হরিয়ানার মাঝে বদরপুর বর্ডার, এই বদরপুর হয়েই গাড়িটি দিল্লিতে ঢোকে। আউটার রিং রোড হয়ে পৌঁছয় ওল্ড দিল্লি। লালকেল্লার কাছে একটি পার্কিং লটে প্রায় 3 ঘন্টা গাড়িটি দাঁড়িয়ে থাকে। এক মুহূর্তের জন্য গাড়ি থেকে বেরোতে দেখা যায়নি উমার নবীকে। কেন গাড়ি থেকে বেরোলো না উমার? সে কি কারো জন্য অপেক্ষা করছিল? উত্তর খুঁজছেন গোয়েন্দারা। 3 ঘন্টা পর গাড়িটি এগোতে থাকে, লালকেল্লার কাছে সিগন্যালে ধীরে ধীরে দাঁড়ায়, তারপরেই বিস্ফোরণ। News 18 Bangla.
Delhi বিস্ফোরণে আরও ফরিদাবাদ যোগ। ফরিদাবাদ আল ফালা বিশ্ববিদ্যালয়ে উমারের গাড়ি, আত্মঘাতী জঙ্গি উমার নবী, উমার নবীর i20 গাড়ি দেখা গেছে বিশ্ববিদ্যালয়ে। 29শে অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত গাড়ি পার্ক করা ছিল। 10 দিন ধরে উমারের গাড়ি আল ফালা পার্ক ছিল। কথা বলবো, মৈত্রী রয়েছে সরাসরি সঙ্গে। মৈত্রী, এই গাড়ি i20 গাড়ি এখন যাবতীয় নজরে রয়েছে, কেন্দ্রবিন্দুতে রয়েছে এই গাড়ি, অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে এই গাড়িতেই। এই গাড়ির গতিবিধিতে নজর রয়েছে এই মুহূর্তে তদন্তকারীদের। দিল্লির কোথায় কোথায় ঘোরাঘুরি করেছে, কোথায় কোথায় ছিল, কি স্পট করা যাচ্ছে?
দেখো, একেবারে এই গাড়ি কিন্তু এখন সব থেকে বেশি নজরে রয়েছে। তার কারণ এই গাড়ির গতিবিধির ট্র্যাক করেই কিন্তু মূলত কোন মডিউলের সাথে এই গাড়ি অপারেট করতো সেটাও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। যে ফরিদাবাদ মডিউলের কথা বারবার বলা হচ্ছিল, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ফরিদাবাদের সেই মেডিকেল কলেজ অর্থাৎ আল ফালাহ ইউনিভার্সিটির সামনে। এবং আমি তোমাকে একটা জিনিস দেখাতে চাইবো, আল ফালাহ ইউনিভার্সিটির কাছের এই ভেতরে এই পার্কিং লট, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার দেখাতে পার্কিং লটটা। এই পার্কিং লটেই কিন্তু 29 তারিখ থেকে অর্থাৎ 29শে অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত গাড়ি পার্ক করা ছিল এই i20 গাড়িটি, এবং তদন্তকারীরা সেটাই জানতে পেরেছে। এবং তাৎপর্যপূর্ণ হচ্ছে এই i20 গাড়িটি পার্ক করা ছিল মুজাম্মিলের যে গাড়ি, ডক্টর মুজাম্মিল, যে কিন্তু ইতিমধ্যেই যাকে গ্রেপ্তার করেছে পুলিশ, ফরিদাবাদ এবং জম্মু কাশ্মীর পুলিশ গত সোমবার যাকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক তার গাড়ির পাশেই কিন্তু পার্ক করা ছিল এই i20 গাড়িটি, এবং সেটা একদিন দুদিন নয়, 10 দিন পার্ক করা ছিল। ফলে ফরিদাবাদের সঙ্গে এর যোগ একেবারে স্পষ্ট। এর পাশাপাশি একটি ভিডিও, একটি সিসিটিভি ফুটেজও সামনে এসেছে, যেখানে ফরিদাবাদের সেক্টর 37-এ দেখা যাচ্ছে যে সকালে এই গাড়িটি নিয়ে i20 এই গাড়িটি নিয়ে উমর নবী সে বেরোচ্ছে, এবং উমর নবী বেরিয়ে যাওয়ার পর সেখান থেকে সেক্টর 37-এর কাছে, ফরিদাবাদ সেক্টর 37-এর কাছে গিয়ে সেখানে একজন আসছে যাকে আইডেন্টিফাই করা হয়েছে তারিক নামে। সেই লোকটি একটি ব্যাকপ্যাক ওমর নবীর হাতে তুলে দিচ্ছে এবং তার গাড়িতে তুলে দিচ্ছে সেই ব্যাকপ্যাক। ফলে এই যে ফরিদাবাদ মডিউল এবং ফরিদাবাদের সঙ্গে যোগ, সেটা কিন্তু স্পষ্ট। এবং বিশেষত এই medical college, Al Falah medical college, তার সঙ্গে একাধিক জঙ্গির যোগের কথা জানা গেছে। আদিল থেকে শুরু করে মুজাম্মিল এবং ডক্টর আফরিন, এদের প্রত্যেকেরই কিন্তু যোগাযোগ স্পষ্ট হয়েছে। এবং এবার ধীরে ধীরে ডক্টর উমর, যে কিনা এই মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত ছিল, সে যে এই মেডিকেল,
একদমই মৈত্রেয়ী, তুমি সঙ্গে থাকো। অর্থাৎ ফরিদাবাদ যোগ ক্রমেই আরো স্পষ্ট হচ্ছে এই দিল্লি হামলায়। দিল্লি বিস্ফোরণে আরো এক ধৃত। দিল্লির নাশকতায় জালে আরো এক ডাক্তার। শ্রীনগরে গ্রেফতার ডক্টর তাজামুল মালিক। শ্রীনগরের SHMS থেকে এই ডাক্তারকে গ্রেফতার করা হয়েছে। মৈত্রেয়ী রয়েছে সঙ্গে। মৈত্রেয়ী, এই ডাক্তারের কি ব্যাকগ্রাউন্ড, এই ডাক্তারের সম্পর্কে আর কি জানা যাচ্ছে, কেন একে গ্রেফতার?
দেখো, এই তাজামুল মালিক এর সঙ্গে আরো কয়েকজনের, অর্থাৎ এই আদিল এবং মুজাম্মিলের যোগাযোগ ছিল বলে জানতে পেরেছে তদন্তকারীরা, এবং তাকে প্রথমে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপরে গ্রেপ্তার করা হয়। এবং এখানে আরো একটি বিষয় জানিয়ে রাখতে চাইবো, যে মৌলভীর কথা বারবার করে উঠে আসছিল, অর্থাৎ ইরফান মৌলভী, যে কিনা মূল এই যে চক্র রয়েছে সেই চক্রের মাথায় এবং তাদেরকে ব্রেন ওয়াশের দায়িত্বে ছিল যে ইরফান মৌলভী, নওগ্রামের আদতে মৌলভী এবং তার সঙ্গে সঙ্গে একজন প্যারামেডিক্যাল স্টাফ, সেই মৌলভীকেও কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করে নিয়েছে জম্মু কাশ্মীর পুলিশ। গতকালই তাকে ডিটেন করা হয়েছিল, জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে একে একে কিন্তু এই যে চক্র রয়েছে সেই চক্রের যে বিভিন্ন কারি বলা যায় যেতে পারে, যে বিভিন্ন পয়েন্ট যেখানে রয়েছে সেই পয়েন্টগুলোকে কিন্তু জুড়তে শুরু করেছে তদন্তকারীরা। এবং যেটা দেখা যাচ্ছে যে এনআইএ যদিও এই ব্লাস্টের তদন্ত দায়িত্ব নিয়েছে, কিন্তু একাধিক স্টেট কোঅর্ডিনেটেড ওয়েতে কিন্তু এই তদন্ত চালাচ্ছে, কারণ এই যে গোটা জালটি রয়েছে সেটা কিন্তু একাধিক রাজ্যে বিস্তারিত রয়েছে এবং সেভাবেই কিন্তু একের পর এক কারীদেরকে ধরা হচ্ছে এবং গ্রেপ্তার হচ্ছে।
একদমই তাই মৈত্রেয়ী, তুমি সঙ্গে থাকো।
এই
দেখুন আরো একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। ডাক্তারদের মগজ ধোলাইয়ের কাজ মাস্টার মৌলবীর। সোপিয়া থেকে জালে মৌলবী ইরফান আহমেদ ওয়াঘা। শ্রীনগরে স্বাস্থ্যকর্মী হিসেবে কাজ করত মৌলভী আর তার স্ত্রী। কাজের সূত্রেই চিকিৎসক পড়ুয়াদের মগজ ধোলাই করে জঙ্গি সংগঠনে ডাক্তারদের নিয়োগ করা হতো। দিল্লির আত্মঘাতী জঙ্গি পেশায় ডাক্তার। দেশের নানা প্রান্ত থেকে জালে 4 ডাক্তার। মৈত্রেয়ী, অত্যন্ত উদ্বেগের যে জায়গাটা বারবার উঠে আসছে যে এই হোয়াইট কলার জবের কতটা গভীরে আরো এই সন্ত্রাসবাদীরা প্রবেশ করেছে। আরো একজন ডাক্তার গ্রেফতার এবং তার আড়ালে একজন মৌলভী যে কিনা মাস্টার হিসেবে কাজ করতো এদেরকে এই জঙ্গি তৈরির ক্ষেত্রে।
একেবারে দেখো, একটু আগেই আমরা এই ইরফান মৌলভীর কথা বলছিলাম। এবার একটু ইরফান মৌলভীর ব্যাকগ্রাউন্ড যদি দেখা যায়, এই ইরফান মৌলভী নওগ্রামের একটি মস্কের বা একটি মস্কের মৌলভী হিসেবে কাজ করে এবং সে পেশায় একজন প্যারামেডিক্যাল স্টাফ। শ্রীনগরে সে মূল কাজ করত, কিন্তু নওগ্রাম অর্থাৎ যেখানকার মূল বাসিন্দা হচ্ছে আদিল, সেই নওগ্রামের সঙ্গে তার আদিলের সঙ্গে তার যোগ। এবং যেটা জানা যাচ্ছে মুজাম্মিল, আদিল এদের সবাইকে রিক্রুট করার কাজ এটা কিন্তু প্রাথমিকভাবে করেছিল ইরফান মৌলভী। এবং এই ইরফান মৌলভীর সঙ্গে জৈশে মোহাম্মদের খুব স্ট্রং যোগাযোগ রয়েছে। এমনকি যারা ইন্টেলিজেন্স ইনপুট যেমন রয়েছে সেখানে কিন্তু জানা যাচ্ছে যে ইরফান মৌলভীর সঙ্গে ওপারের অর্থাৎ একেবারে পাক অধিকৃত কাশ্মীরেরও বেশ কিছু টেররিস্টদের যোগ আছে এবং তার মধ্যে জৈশে মোহাম্মদ এবং জৈশে মোহাম্মদের।
মৈত্রেয়ী, তুমি সঙ্গে থাকো, ফিরবো তোমার কাছে। আমাদের হাতে এসছে বিস্ফোরণের মুহূর্তের একটা CC camera video, CC camera footage. Delhi বিস্ফোরণের মুহূর্তের ভিডিও, সিসি ক্যামেরায় বিস্ফোরণের মুহূর্ত, বিস্ফোরণের হাড় হিম ছবি প্রকাশ্যে। লালকেল্লার সামনে জঙ্গি হামলা, 12 জনের প্রাণ কেড়েছে, 12 জন সহ নাগরিককে হারিয়েছি আমরা, 30 জন গুরুতর আহত হাসপাতালে ভর্তি এবং সেই ভয়াবহ বিস্ফোরণের মুহূর্তের CC camera footage news 18 Bangla exclusive.
মৈত্রেয়ী আমাদের সঙ্গে রয়েছে। মৈত্রেয়ী, এই যে News18 Bangla আমরা এক্সক্লুসিভলি যে ফুটেজ দেখাচ্ছি, সিসি ক্যামেরার ফুটেজ, সেখানে গাড়ির গতিবিধি আরো স্পষ্ট হচ্ছে।
একেবারে দেখো, সেই সময় দুটো জিনিস খুব স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে এক্স্যাক্টলি কোন মুহূর্তটাতে ব্লাস্ট হয়েছে এবং গাড়ি সেই সময় কতটা মন্থর গতিতে যাচ্ছিল। এই প্রশ্নটা বারবার করে, এই বিষয়টা বারবার করে উঠে আসছিল যে মন্থর গতিতে গাড়ি চলছিল এবং যে গাড়িটিতে অর্থাৎ ঘাতক i20 গাড়িটিটা গাড়ি স্লো করে এবং সেই সময় সে তার আশেপাশে কতটা ভিড় ছিল, কত গাড়ির চাপ ছিল, সেই সবটাই কিন্তু এই সিসিটিভি ফুটেজে উঠে আসছে। মিমি।
একদমই তাই, এবং এই সিসি ক্যামেরার ফুটেজ, আশপাশের 100টি সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। বিস্ফোরণের হাড় হিম ছবি প্রকাশ্যে এসেছে। লালকেল্লার সামনের জঙ্গি হামলার সেই মুহূর্তের ছবি দেখুন সিসি ক্যামেরার ফুটেজ। দিল্লি বিস্ফোরণে ডি কোম্পানি অর্থাৎ ডাক্তারদের কোম্পানি, লালকেল্লার কাছে আত্মঘাতী হামলা চালানো জৈশ জঙ্গি পেশায় চিকিৎসক। এছাড়াও জঙ্গি নেটওয়ার্কে আরো 4 জন ডাক্তার, তাদের গ্রেফতার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে বিপুল বিস্ফোরক।
দিল্লি বিস্ফোরণের পেছনে ডি কোম্পানি, ডি মানে দাউদ নয়, doctor. Adil Ahmed doctor, Sajjad Ahmed doctor, Muzammil Shakil doctor, Shaheen Saeed doctor, Umar Nabi সেও ডাক্তার। পেশায় চিকিৎসক, সাদা অ্যাপ্রন পরে ডাক্তারি করে, মানুষ বাঁচানোর কাজ, আর এরাই মানুষ মারার জঙ্গি, পাক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের সদস্য। এর নাম উমার নবী, পেশায় চিকিৎসক, জৈশ জঙ্গি। দিল্লিতে আত্মঘাতী হামলা চালায় ডাক্তার নবী। বাকি 4 চিকিৎসক জঙ্গিকে দেশের নানা প্রান্ত থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আদিল আহমেদ গ্রেফতার, সাজ্জাদ আহমেদ পুলওয়ামা থেকে, মুজাম্মিল শাকিল ও শাহিন সাইদ দুজনেই গ্রেফতার হরিয়ানার ফরিদাবাদ থেকে। ধৃতদের ডেরা থেকে উদ্ধার হয়েছে প্রায় ৩,০০০ কেজি বিস্ফোরক তৈরির সরঞ্জাম এবং বিপুল আগ্নেয়াস্ত্র। এই চিকিৎসক জঙ্গিদের গ্রেফতারি অনেককেই অবাক করেছে, কারণ এরা প্রত্যেকেই হোয়াইট কলার জঙ্গি। প্রত্যেকেই তথাকথিত শিক্ষিত, পেশাগত জীবনে প্রতিষ্ঠিত, ভালো চাকরি করে, ভালো টাকা রোজগার করে, এরাই কিনা জঙ্গি। এতদিন মনে করা হতো গরিবী এবং অশিক্ষার সুযোগ নিয়েই মগজ ধোলাই করে জঙ্গি নেতারা, কিন্তু এবার দেখা যাচ্ছে শিক্ষিত প্রতিষ্ঠিতদেরও তারা টার্গেট করছে, কারণ ডাক্তাররা জঙ্গি হলে সহজে কেউ সন্দেহ করবেন না। এরই ফল উমার নবীর মতো চিকিৎসক, ডাক্তার হিসেবে যার প্রাণ বাঁচানোর কথা, সেই দিল্লির রাস্তায় আত্মঘাতী হানায় অনেকের প্রাণ কেড়ে নিল। News 18 Bangla.
বিস্ফোরণের মুহূর্তের যে সিসি ক্যামেরা ফুটেজ সামনে এসেছে সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে প্রচুর গাড়ির মধ্যে অত্যন্ত স্লো মুভিং ভেহিকেল। সেদিনই বলেছিল দিল্লি পুলিশ, অত্যন্ত ধীর গতিতে যাচ্ছিল এই i20 গাড়ি, যে গাড়িতে বিস্ফোরণ হয়, এই সাদা i20 গাড়ি, এবং অনেক গাড়ির মধ্যে ছিল, সিগন্যাল লাল হয়, ধীর গতিতে যাচ্ছিল এই গাড়ি এবং তারপরেই বিস্ফোরণ। আর এখানেই প্রশ্ন হচ্ছে যে এই বিস্ফোরণ কি ইচ্ছাকৃত নয়, কোনো প্ল্যান ছিল না এই এলাকায় এই বিস্ফোরণ ঘটানোর, বরং আতঙ্কেই এই বিস্ফোরণ। দিল্লি বিস্ফোরণে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। কথা বলবো আরো মৈত্রীর সঙ্গে, মৈত্রী আরো বিশদে জানাবে এই বিষয়টা। মৈত্রী, কেন এরকম ভাবা হচ্ছে যে আতঙ্কেই এই বিস্ফোরণ হয়ে থাকতে পারে, কোনো প্ল্যান ছিল না, যদিও এখনো কোনো জঙ্গি সংগঠনের দায়ও স্বীকার করেনি?
একেবারে দেখো, বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে যেটা তদন্তকারীদেরকে ভাবাচ্ছে। তার প্রাথমিক বিষয় হচ্ছে একের পর এক ক্র্যাকডাউন হচ্ছিল এই জঙ্গি সংগঠন বা এই ফরিদাবাদ মডিউলের সঙ্গে যুক্ত যারা বিভিন্ন অংশ রয়েছে তারা একে একে ধরা পড়ছিল এবং তদন্তকারীরা এখনো পর্যন্ত তাদের যা তদন্তের গতি প্রকৃতি তাতে তারা মনে করছেন যে এটা প্যানিকে করা অ্যাটাক এবং এটা একেবারে ওয়েল প্ল্যান্ড অ্যাটাক বলে তারা মনে করছেন না। অর্থাৎ একটার পর একটা যখন মডিউলের লিঙ্ক ধরা পড়ছে, অর্থাৎ প্রথমে আদিল ধরা পড়ে নভেম্বরের 7 তারিখ এবং তারপরে মুজাম্মিল এবং এই শাহিন বলে আরও একজন ডাক্তার, এবং তাদের সূত্র ধরে উমর যে অল্প কিছুদিনের মধ্যেই ধরা পড়ে যাবে সেই বিষয়টাও কিন্তু কিছুটা পরিষ্কারই হয়ে গিয়েছিল এবং সেই প্যানিক থেকেই উমর সম্ভবত এই বিস্ফোরণটা ঘটিয়েছে তেমনটাই মনে করছেন তদন্তকারীরা। এবং সেই প্যানিকের কারণেই দিল্লির বিভিন্ন জায়গায় তাকে ঘুরতে দেখা যায় এবং তারপরে লালকেল্লাকে আইডেন্টিফাই করা হয় এবং লালকেল্লার একেবারে
অর্থাৎ হয়তো কোনো বৃহত্তর ষড়যন্ত্র ছিল, কোনো বিগার প্ল্যান ছিল, কিন্তু এই অঞ্চলে সেই দিন এই মুহূর্তে বিস্ফোরণ ঘটানোর প্ল্যান হয়তো ছিল না, এটা হয়তো প্যানিক অ্যাটাক, কারণ হরিয়ানায় প্রচুর বিস্ফোরক উদ্ধার হয়েছে, তারপরই কি ভয় পেয়ে এই ধরনের একটা অ্যাটাক হয়ে গেল, এরকমই এখন মনে করছেন তদন্তকারীরা।